দর্শক, হঠাৎ করে নির্বাচন নিয়ে দেশবাসীকে একই বার্তা দিলেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। সমীকরণ কোন দিকে যাচ্ছে? সেনাপ্রধান হঠাৎ করে কেন নির্বাচন নিয়ে সরব হলেন? ইতিমধ্যে নির্বাচনকে ঘিরে যে কর্মকাণ্ডগুলো ঘটতেছে বাংলাদেশে, বলতে পারেন সেটা নিয়ে অনেকে উদ্বেগ প্রকাশ করতেছে। প্রশাসনিক পক্ষপাতিত্ব, বিশেষ করে একটি দলকে বিশেষ সুবিধা দেওয়ার ইঙ্গিত উঠে আসতেছে। কিন্তু সেনাপ্রধান ওয়াকারুজ্জামান হঠাৎ করে নির্বাচন নিয়ে কেন কথা বলে উঠলেন? মূল ঘটনা আসলে কি? দর্শক, দেশে গণতান্ত্রিক ব্যবস্থা চলে আসলে খেলায় মনোযোগী হতে পারবে সেনাবাহিনী, সেনাপ্রধান। তিনি হঠাৎ কোন ধরনের খেলার কথা বললেন? কি ধরনের খেলায় তিনি মনোযোগী হবেন? দেশের গণতান্ত্রিক ব্যবস্থা চলে আসলে খেলায় মনোযোগী হতে পারবেন। তার মানে এখন দেশে গণতান্ত্রিক পরিস্থিতি নেই। আশাবাদী আগামী নির্বাচনে গণতান্ত্রিক পরিবেশ চলে আসতে পারে। আমরা দেখেছি 5ই আগস্টের পর পরে সেনাপ্রধান দায়িত্বশীল আচরণ করতেছে, দায়িত্বশীল কথাবার্তা বলতেছেন। বিশেষ করে তার অবদানের কারণে বলতে পারেন শেখ হাসিনা বিদায় নিয়েছে। তবে সেনাপ্রধানকে নিয়ে বেশ আলোচনা রয়েছে, মত থেকে দ্বিমত সবকিছুই তাকে নিয়ে আলোচনা হচ্ছে। কেউ কেউ তাকে ভারতের পোষা এজেন্ট বলতেছে, কেউ কেউ তাকে বাংলাদেশের নায়ক বলতেছে যে তার কারণে সম্ভব হয়েছে শেখ হাসিনাকে বিদায় করা। সেদিন সেনাপ্রধান যদি ঘাড় তেরামি করতেন, অনেক মানুষের জীবন চলে যেত, অনেকে ভাবতেছে। দেখেন, মূল আলোচনায় আসে, সেনাপ্রধান আসলে কোন খেলার কথা বলতেছেন, যে তারা কোন খেলায় জমে উঠতে পারতেছেন না। দর্শক, দেশের আইনশৃঙ্খলা নির্বাচনের কাজে মোতায়েন থাকার কারণে খেলাধুলা থেকে সেনাবাহিনীর মনোযোগ কিছু সরে গিয়েছে বলে জানিয়েছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। এখন তো আপনারা বুঝতে পারছেন, কারণ বাংলাদেশের এখন প্রত্যেকটা ইস্যুতে সেনাবাহিনীকে প্রয়োজন হচ্ছে। জনগণ পুলিশকেও মানতেছে না, র্যাবকেও মানতেছে না, বিজিবিকেও মানতেছে না। যে কোনো গুরুত্বপূর্ণ ইস্যু ঘটলে সেনাবাহিনীকে মাঠে নামতে হচ্ছে। আমরা দেখতেছি ছোটখাটো যে কোনো ইস্যু এখন সেনাবাহিনী পুলিশের ভূমিকা পালন করতেছে। এতে করে অনেকে ক্ষুব্ধ হচ্ছে যে বাংলাদেশের সেনাবাহিনী হচ্ছে একটি মর্যাদাশীল পদ। অবশ্য প্রত্যেকটা পদে মর্যাদাশীল, কিন্তু সেনাবাহিনীর কাজ হচ্ছে দেশকে নিরাপত্তা দেওয়া। দেশের ভিতরে নিরাপত্তা দেওয়ার কাজ হচ্ছে পুলিশ প্রশাসনের, কিন্তু সে জায়গায় সেনাবাহিনীকে লাগাই দিয়েছে পুলিশের কাজে। আমরা দেখেছি প্রথম আলো থেকে শুরু করে এমনকি 5ই আগস্টের পরপরই দেশে যে বিশৃঙ্খলা, অস্ত্র উদ্ধার অভিযান, এরপরে ডেভিল হান্ট, সবকিছুতেই সেনাবাহিনীর হস্তক্ষেপ রয়েছে। তো বলতে গেলে যে পরিস্থিতি, যেহেতু পুলিশকে মানতেছে না, চুরি ডাকাতি সবকিছু বেড়েই গেছে, রাস্তাঘাটের বিশৃঙ্খলা সবকিছুতে সেনাবাহিনীর উপস্থিতি আমরা দেখতে পাচ্ছি। তো অনেকে বলতেছে অন্তর্বর্তীকালীন সরকার যদি সেনাবাহিনীকে যদি ব্যারেকে ফিরিয়ে নেয়, তাহলে দেশ আরো ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হবে।
দর্শক শ্রোতা, সেনাপ্রধান বলেন, দেশে গণতান্ত্রিক ব্যবস্থা চলে আসলে এই খাতে আরও মনোযোগী হতে পারবে সেনাবাহিনী। মঙ্গলবার 6 জানুয়ারি বিকেল ঢাকা সেনানিবাসে আর্মি স্কোয়াডস কমপ্লেক্স 5 দিনব্যাপী প্রথম চিফ অফ আর্মি স্টাফ আন্তর্জাতিক স্কোয়াডস টুর্নামেন্ট 2026-এর পুরস্কার বিতরণী শেষে তিনি এসব কথা বলেন। তবে আমরা ইতিমধ্যে দেখেছি সেনাপ্রধান ওয়াকারুজ্জামান তিনি বাংলাদেশের গুরুত্বপূর্ণ ইস্যুগুলো নিয়ে কথা বলতেছেন এবং তিনি বলেছেন দেশে আর কোনো বিশৃঙ্খলা হবে না। যেটা বলেছিলেন শেখ হাসিনা বিদায়ের পরে, ঠিক তাই ঘটতেছে। দেশ কিছুটা হলেও স্থিতিশীল আছে। আমরা দেখেছি পুলিশ প্রশাসন যেখানে ব্যর্থ সেখানে সেনাবাহিনী কাজ করতেছে এবং পুলিশ প্রশাসনকে বলতে গেলে এক কথা জনগণ এখন পাত্তা দিচ্ছে না। পুলিশ প্রশাসনের দ্বিচারিত কিছুটা এই ধরনের কর্মকাণ্ড ঘটতেছে। বিশেষ করে অভিযানের ক্ষেত্রে প্রশাসন তেমন কোনো মনোযোগী হচ্ছে না, শরীর ঝাঁকিয়ে কাজ করতেছে না। সেনাবাহিনী যেভাবে মাঠে কাজ করতেছে, বলতে পারেন দেশ যে কারণে কিছুটা স্থিতিশীল অবস্থা আছে, যে কারণে আগামী জাতীয় নির্বাচনও সেনাবাহিনীর ভূমিকা অত্যন্ত জরুরি এবং সেনাবাহিনীর উপস্থিতি অত্যন্ত জরুরি। সেনাবাহিনীকে না রেখে মাঠে যদি না রেখে নির্বাচন আয়োজন করতে যায়, বড় ধরনের সমস্যা হবে। ইতিমধ্যে জামায়াতের পক্ষ থেকে প্রত্যেকটা ভোট কেন্দ্রে 5 জন করে সেনাবাহিনী দেওয়ার প্রস্তাব জানিয়েছেন। নির্বাচন কমিশন সে প্রস্তাব রাজি হয়নি। নির্বাচন কমিশন বলতেছে 3 জন আনসার 2 জন পুলিশকে দিয়ে নাকি নির্বাচন সুষ্ঠু করে ফেলবে। বর্তমান যে পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি প্রেক্ষাপট ঘিরে সেনাবাহিনী ছাড়া নির্বাচন কোনোভাবেই সুস্থ হবে না, বিশৃঙ্খল চরম লেভেলে চলে যাবে।